Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখন আলোচনা করব মাদার টেরেসার জীবনী নিয়ে। মাদার টেরেসা ছিলেন একজন আলবেনীয় বংশোদ্ভূত ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী এবং ধর্মপ্রচারক। টেরেসার জন্মস্থান অটোমান সাম্রাজ্যের আলবেনীয় রাজ্যের স্কোপিয়েতে। 18 বছর বয়স পর্যন্ত তিনি সেখানেই কাটান। 1928 সালে তিনি আয়ারল্যান্ড হয়ে তৎকালীন ব্রিটিশ উপনিবেশ ভারতে খ্রিস্টধর্ম প্রচার অভিযানে আসেন। জীবনের বাকি অংশ তিনি ভারতেই থেকে যান।
নির্বাচনের দাবি জানান তারা।
1950 সালে কলকাতায় তিনি তার the machineries of charity দাতব্য ধর্ম প্রচারক সংঘ নামে একটি খ্রিস্ট ধর্ম প্রচারণা সংঘ প্রতিষ্ঠা করেন। 2012 সালে এই সংঘের সঙ্গে যুক্ত ছিলেন 4500 সন্ন্যাসিনী। প্রথমে ভারতে ও পরে সমগ্র বিশ্বে তার এই ধর্ম প্রচারণা কার্যক্রম ছড়িয়ে পড়ে। 2016 সালে পোপ ফ্রান্সিস তাকে সন্ত হিসাবে স্বীকৃতি প্রদান করেন এবং ক্যাথলিক গির্জায় তিনি কলকাতায় সন্ত ট্রেজা নামে আখ্যায়িত হন। 1969 সালে বিবিসিতে Something Beautiful for God of শিরোনামে ম্যালকম ম্যাগারিজের প্রামাণ্য তথ্যচিত্র প্রচারিত হলে তার দাতব্য ধর্ম প্রচারণা সংঘের কার্যক্রম পশ্চিমা গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং টেরেসার খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তিনি 1979 সালে নোবেল শান্তি পুরস্কার পান। 1980 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। টেরেসার মৃত্যুর সময় বিশ্বের 123টি রাষ্ট্রে মৃত্যুপথযাত্রী, এইডস, কুষ্ঠ ও যক্ষ্মা রোগীদের জন্য চিকিৎসা কেন্দ্র, ভোজনশালা ও শিশু ও পরিবার পরামর্শ কেন্দ্র, অনাথ আশ্রম, বিদ্যালয় সহ the machineries of চ্যারিটির 610টি কেন্দ্র বিদ্যমান ছিল। মাদার টেরেসা বোঝা যায় একজন বিতর্কিত ব্যক্তিত্ব। মৃত্যুর আগে ও পরে তিনি বিভিন্ন ব্যক্তি, সংস্থা ও একাধিক রাষ্ট্রের সরকার দ্বারা নন্দিত ও নিন্দিত হয়েছেন। জার্মাইন গ্রিয়ার টেরেসাকে ধর্মীয় সাম্রাজ্যবাদী হিসাবে আখ্যায়িত করেছেন। ক্রিস্টোফার মাইকেল প্র্যান্টি, অরূপ চট্টোপাধ্যায়, বিশ্ব হিন্দু পরিষদ প্রভৃতি ব্যক্তি, সংস্থা জন্ম নিরোধক এবং গর্ভপাতের বিষয়ে তার আপত্তি জন্ম নিরোধক এবং গর্ভপাতের বিষয়ে তার আপত্তির, দারিদ্র্যের আধ্যাত্মিক মাহাত্ম্যে তার বিশ্বাস ও মৃত্যুপথযাত্রীদের খ্রিস্টধর্মে দীক্ষিত করার সমালোচনা করেন। বিভিন্ন মেডিকেল জার্নালে তার প্রতিষ্ঠিত চিকিৎসা কেন্দ্রে চিকিৎসার নিম্নমানের সমালোচনা করা হয় এবং দানের অর্থের অস্বচ্ছ ব্যয় বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন।
কারণে
অ্যাগনেস গঞ্জা বোজাজিউ আলবেনীয় ভাষায় গঞ্জা শব্দের অর্থ গোলাপ কুঁড়ি। 1910 সালে 26শে আগস্ট ওসমানীয় সাম্রাজ্যের ইস্কুবে অধুনা উত্তর মেসিডোনিয়ার রাজধানী স্কোপিয়েতে জন্মগ্রহণ করেন। তবে 26শে আগস্ট জন্ম হলেও তিনি 27শে আগস্ট তারিখটিকে তার প্রকৃত জন্মদিন মনে করতেন, কারণ ওই তারিখেই তার ব্যক্তিত্ব সম্পন্ন হয়েছিল। তিনি হলেন নিকোলা ও দ্রানার বাইজুর কনিষ্ঠ কন্যা সন্তান। তাদের আদি নিবাস ছিল আলবেনিয়ার শোকডার অঞ্চলে। তার পিতা আলবেনিয়ার রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 1919 সালে মাত্র 8 বছর বয়সে তিনি পিতৃবিয়োগ হয়। পিতার মৃত্যুর পর তার মা তাকে রোমান ক্যাথলিক আদর্শে লালন পালন করেন। জোয়ান গ্রাফ ক্লুকাস রচিত জীবনী থেকে জানা যায়, ছোট্ট অ্যাগনেস ধর্মপ্রচারকদের জীবন ও কার্যক্রমের গল্প শুনতে শুনতে বড় ভালোবাসতেন। 12 বছর বয়সেই তিনি ধর্মীয় সন্ন্যাস জীবনযাপনের সিদ্ধান্ত নিয়ে ফেলেন। 18 বছর বয়সে তিনি গৃহ ত্যাগ করে একজন ধর্মপ্রচারক হিসেবে যোগ দেন সিস্টার্স অব লরেটো সংস্থায়। মা আর দিদির সঙ্গে আর তার কোনোদিন দেখা হয়নি। অ্যাগনেস প্রথমে আয়ারল্যান্ডের রথফার্নহামে লরেটো অ্যাবেতে ইংরাজি ভাষা শিক্ষা করতে যান, কারণ এই ভাষাই ছিল ভারতে সিস্টার্স অব লরেটোর শিক্ষার মাধ্যম। 1929 সালে ভারতে এসে দার্জিলিংয়ে নবদীক্ষিত হিসেবে কাজ শুরু করেন। 1931 সালে 24শে মে তিনি সন্ন্যাসিনী হিসাবে প্রথম শপথ গ্রহণ করেন। এই সময় তিনি ধর্মপ্রচারকদের পৃষ্ঠপোষক সন্ত টিচার জে সিক্স নাম অনুসারে টেরেসা নাম গ্রহণ করেন। 1937 সালে 14ই মে কলকাতার একটি লরেটো কনভেন্ট স্কুলে পড়ানোর সময় তিনি চূড়ান্ত শপথ গ্রহণ করেন। স্কুলে পড়াতে তার ভালো লাগলেও কলকাতার দারিদ্র্যে তিনি উত্তরোত্তর উদ্বিগ্ন হয়ে উঠতে লাগলেন। 50-এর মন্বন্তরে শহরে নেমে আসে অবর্ণনীয় দুঃখ আর মৃত্যু। 1946 সালে হিন্দু মুসলমান দাঙ্গাতেও বহু মানুষ মারা যান। এই সব ঘটনা টেরেসার মনে গভীর প্রভাব বিস্তার করে।
Missionaries of Charity. 1946 সালে 10ই সেপ্টেম্বর নির্জন বাসের জন্য দার্জিলিং যাওয়ার সময় তার মধ্যে এক গভীর উপলব্ধি আসে। এই অভিজ্ঞতাকে পরবর্তীতে আহ্বানের ভিতরে আর এক আহ্বান হিসেবে আখ্যায়িত করেছিলেন। এ নিয়ে তিনি আরও বলেছেন, কনভেন্ট ত্যাগ করে দারিদ্র্যের মাঝে বাস করা এবং তাদের সহায়তা করা আমার জন্য আবশ্যক ছিল। এটা ছিল এক সরাসরি আদেশ। এই আদেশ পালনে ব্যর্থ হওয়ার অর্থ ছিল বিশ্বাস ভেঙে ফেলা। 1948 সালে এই মোতাবেক দারিদ্র্যের মাঝে ধর্মপ্রচার কাজ শুরু করেন। প্রথাগত লরেটো অভ্যাস ত্যাগ করেন। পোশাক হিসেবে পরিধান করেন নীল পাড়ের একটি সাধারণ সাদা ধুতির বস্ত্র। এ সময় ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করে বস্তি এলাকায় কাজ শুরু করেন। প্রথমে মতিঝিলে একটি স্কুল স্থাপনের মাধ্যমে শুরু করেছিলেন। পরবর্তীতে ক্ষুধার্ত নিঃস্বদের ডাকে সাড়া দিয়ে শুরু করেন, তাদের বিভিন্নভাবে সাহায্য করতে থাকেন। তার এই কার্যক্রম অচিরেই ভারতীয় কর্মকর্তাদের নজরে আসে। স্বয়ং প্রধানমন্ত্রীও তার কাজের স্বীকৃতি দিয়েছিলেন। প্রথম দিকের এই দিনগুলো তার জন্য বেশ কষ্টকর ছিল। এই নিয়ে তার ডায়েরিতে অনেক কিছু লিখেছেন। সে সময় তার হাতে কোনো অর্থ ছিল না। গরিব এবং অনাহারীদের খাবার, আবাসনের অর্থ জোগাড়ের জন্য তাকে দ্বারে দ্বারে ঘুরতে হতো। ধনী ব্যক্তিদের কাছ থেকে অর্থ সংগ্রহ করতে হতো। এইসব কাজ করতে গিয়ে অনেক সময় হতাশা ও সন্দেহ ও একাকিত্ব বোধ করেছেন। মাঝে মাঝে মনে হয়েছে কনভেন্টের শান্তির জীবনে ফিরে গেলেই বোধহয় ভালো হয়। ডায়েরিতে লিখেছিলেন, ঈশ্বর চান যে আমি এমন এক বন্ধনমুক্ত সন্ন্যাসিনী থাকি, ক্রুশ চিহ্নের দীনতা আমাকে আবৃত করে থাক। আজ একটা ভালো শিক্ষা পেলাম, গরিব লোকদের দারিদ্র্য কত কষ্টকর। যখন বাড়ি খুঁজে বেড়াচ্ছি হেঁটে হেঁটে আমার গা হাত পা।